আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আবার আমরা আজকে যে ক্লাসটা করব, এর আগে এই ক্লাসটা হয়েছে, আবার আরেকটা পার্ট নিয়ে আসছি, সেটা হচ্ছে use of common confusing words. খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এইটা আপনাদের বিসিএস পরীক্ষা সহ ক্যাডেট পরীক্ষার বিভিন্ন জায়গায় লাগে। কনজুগেশন ভার্বের যে কনফিউজিং আছে সেটা নিয়ে আলোচনা করব। বাবুরে তুমি একটু লাইটটা দেখো। আচ্ছা, এখন দেখেন আমি লিখে রাখছি, কারণ লিখতে লিখতে অনেক বেশি সময় চলে যায়, আপনাদের লং ভিডিও দেখার ধৈর্য হয় না, এই জন্য প্রথমে লিখছি প্রেজেন্ট ফর্মকে আমরা বেস ফর্ম বলবো, তারপর past form, past participle, present participle. Clear? তো বইগুলাতে পাস্ট পার্টিসিপল পর্যন্ত দেওয়া আছে, আমরা প্রেজেন্ট পার্টিসিপল ধরবো। এখন দেখেন পাস্ট পার্টিসিপলের নাম মানে প্রেজেন্ট ফর্ম অথবা বেস ফর্মের নাম দিছি V1, past ফর্মের নাম দিচ্ছি V2, past ফর্মের নাম দিছি V2, তারপরে পাস্ট পার্টিসিপলের নাম দিচ্ছি V3 এবং প্রেজেন্ট পার্টিসিপলের নাম দিছি আমরা হচ্ছে V4। কি দিছি? V4। এই V4 মানে হচ্ছে V1 এর সাথে আইএনজি যোগ, V4 মানে হচ্ছে V1 এর সাথে আইএনজি যোগ। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এখন দেখেন দুইটা লেখা কিন্তু একই, কিন্তু অর্থ কিন্তু আলাদা। একটু খেয়াল করলে বুঝতে পারবেন, যখন এটা পাস্ট ফর্মে আসছে, এটা দেখেন লেখা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটা হ্যাংড একটা Hung. আবার যদি পাস্ট পার্টিসিপলে দেখেন, মানে V3 তে দেখেন হ্যাং Hung হয়েছে, আবার এদিকে গেলে এটা সেম আছে। তো যেটার চেঞ্জ হচ্ছে ভিতরে ইডি যোগ করতেছি, মানে হ্যাং এর সাথে বেস ফর্মের সাথে যেটাতে আমরা ইডি যোগ করতেছি সেটা বাংলা অর্থ হচ্ছে মৃত্যু। মানে এটার সাথে আমরা কি করতেছি, ইডি যোগ করতেছি, ইডি যোগ করছি বিধায় এটা কি হয়েছে, এটা হচ্ছে মৃত্যু। ক্লিয়ার? আবার দেখেন যেখানে হ্যাং আছে, যেটাতে Hung হচ্ছে HUNG Hung হচ্ছে, সেটার বাংলা কিন্তু ঝুলানো। ক্লিয়ার? এখন সেন্টেন্স দেখলে মূলত আপনারা বুঝতে পারবেন। আসেন সেন্টেন্সটা একটু আমরা দেখি। প্রথম এক নম্বর sentence, the man was hanged for the murder. তাহলে এটা কিন্তু প্যাসিভ করা আছে, ঠিক আছে? মানুষটাকে কি করা হয়েছে, সে মার্ডার করছে, এই জন্য তাকে কি করা হয়েছে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, সাজা দেওয়া হয়েছে। এখন এইখানে কিন্তু আপনি হ্যাং করতে পারবেন না। কেন করতে পারবেন না? তার কারণটা হচ্ছে এখানে মার্ডারের কথা যদি উল্লেখ থাকে, মার্ডারের কথা যদি উল্লেখ থাকে ওই সেন্টেন্সে আপনারা হ্যাং বসাবেন। কি বসাবেন? হ্যাং বসাবেন, এই যে মার্ডারের কথা উল্লেখ থাকে। ক্লিয়ার? এবং পিকচারের কথা যদি উল্লেখ থাকে এবং কোনো কিছু ঝুলানো যদি উল্লেখ থাকে, সেই ক্ষেত্রে আপনারা Hung বসাবেন। বুঝতে পারছেন? যদি তাও না মনে থাকে, ছোট্ট একটু মনে রাখার উপায়টা বলে দেই। দেখেন Hung বানানে এই যে নিচে দেখা যাচ্ছে না, বোর্ডটা নিচে দেখা যাচ্ছে তো, দেখেন এই Hung বানানে HUNG যেটা আছে সেটার ইউ কিন্তু আছে না, you shape. You কিসের শেপ? দড়ির শেপ।
ইউ কিসের শেপ? You হচ্ছে দড়ির শেপ, তাই না? এই দড়ি, দড়ি, দড়ির শেপ। তাহলে দড়িতে কি করি আমরা? কোনো কিছু ঝুলাই, ঠিক আছে? বা আমরা এরকম কাটা আকৃতি, দেওয়ালে কোনো কিছু কাটা আকৃতি থাকে, সেটা আমরা ঝুলাই, এটা এই জন্য ঝুলানো হবে, মনে থাকে? মানে ইউ মানে দড়ি আকৃতি, গলা আকৃতি, ঝুলানো, এই জন্য এটা ঝুলানো হবে। আর যেটাতে ANG আছে সেটা হচ্ছে কি হবে? আমাদের মৃত্যুদণ্ড হবে। আশা করি আপনারা ক্লাসটা বুঝতে পারছেন। এরকম ক্লাস পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করে রাখুন। আবার বলি, এটা বিসিএস ক্যাডার সহকারে বিভিন্ন পরীক্ষায় লাগবে। সবার ভালোবাসা কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।